তো বন্ধুরা, এরকম একটা রেসিপি হলো না, দুপুরে এক থালা ভাত কিন্তু খাওয়াই যায়। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Raj Kitchen এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি নিয়ে চলে এসেছি দেশি লাউ ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। তো রেসিপিটা একটু অন্যরকম হবে, রেসিপিটা তোমরা দেখতে থাকো। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর পাঁচটা ডিম আর নুন আর হলুদ। এখানে আর কোনো মশলা আমি অ্যাড করবো না। আর এখানে আমি লাউগুলো ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি। ডিমগুলোকে এবার আমি ফাটিয়ে নেবো। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে নুন। নুন দিয়ে দিয়েছি আমি হাফ চামচ। এবার ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নেবো। ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি ফাটানো ডিমটাকে দিয়ে দেবো। তো দেখো, ডিমের আমি এখানে একটা অমলেট মতন করে নিয়েছি। এটাকে ঝুড়ো টুড়ো কিছুই করবো না, এটাকে এরকমই আর অপর পিঠ উল্টে দেবো। উল্টে দিয়েছি, একটু লাল লাল হবে, গ্যাসটাকে আমি অফ করে দেবো। বন্ধ করে দিয়েছি, এবারে তুলে নেবো। দেখো কি সুন্দর হয়েছে। ভেজে তুলে নিয়ে আমি সাইড করে দিয়েছি। এখানে একটা বড় কড়া বসিয়ে দিয়েছি, দেবো তেল। তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তো পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো লাউগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। ভালোভাবে তেলটার সাথে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফাটিয়ে। গুঁড়ো লঙ্কা অ্যাড করবো না, যার জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দেবো। দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ, দিয়ে দেবো এক চামচ নুন। নুনটা স্বাদ বুঝেই দেবে, যেহেতু আমি ডিম ভাজার সময় হাফ চামচ নুন দিয়েছি। আবারও মশলাগুলো দিয়ে এর মধ্যে নেড়ে নেবো।
এটাতে কিন্তু জল দেওয়া যাবে না, কারণ যেহেতু দিশি লাউ তো জল উঠবে। এটাকে আমি এবার ঢাকা দিয়ে রাখলাম। ডিমটাকে এবার আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখো ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি আমি, চার কোনা করে। এরকমই ভাবে ডিমটাকে চার কোনা করে কেটে নিতে পারো পারো যে তোমরা যে কোনোভাবে শেপ দিতেই পারো। আমি এখানে ছোট ছোট্ট করে কেটে নিয়েছি। তো আমি ফের পাঁচ মিনিট পর খুললাম, আবারও নেড়ে দেবো। কিন্তু আস্তে আস্তে জলটা বেরোচ্ছে, তো আরও জল উঠবে এটার মধ্যে। এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেবো আরও দশ পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পর আবার খুলে নিলাম। দেখো বন্ধুরা, পুরো ম্যাজিকের মতন একদম জল উঠে এসছে। কতটা জল উঠেছে দেখেছো? আমি কিন্তু এখানে জল টল কিছুই অ্যাড করিনি, তাও কতটা জল উঠে এসছে, আরও উঠবে। তো আমার এখানে অনেকটাই ঝোল কমে এসছে। তো দেখো আমি এখানে স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কত সুন্দর কালার এসছে দেখো, মাখো মাখো হবে। এটা বেশি ঝোলও থাকবে না, বেশি মানে রসটা মরবেও না। তোমার এখানে হয়ে এসছে। এবার ডিমগুলোকে ওপর দিয়ে দিয়ে দেবো। ডিমটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো। আস্তে আস্তে নাড়াচাড়া করবো যাতে না ডিমগুলো না ভাঙে। এখানে হয়ে গেছে তরকারিটা। এবার আমি ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। এটাই কিন্তু মেইন জিনিস, এটা না দিলে তরকারিতে স্বাদই আসবে না। দিয়ে আস্তে করে একটু নাড়াচাড়া করে দেবো। দেখো কত সুন্দর কালারটা এসছে। এখানে রেডি হয়ে গেছে দিশি লাউয়ের রেসিপি। এবার বন্ধ করে দিলাম গ্যাসটা। তো বন্ধুরা, এখানে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু ভালোই এসছে। তো আপনারা এরমভাবেই বাড়িতে বানাবেন, খেতেও খুব সুন্দর হবে, টেস্টি হবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।